নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2024। আমি কালকে তোমাদের 20টা প্রশ্ন আলোচনা করেছিলাম সেট নাম্বার 1-এর, 1 নম্বর সেটের 20টা প্রশ্ন আলোচনা করেছি। চলো আজকে 1 নম্বর সেটেরই আর একটা ভাগ আমরা আলোচনা করব, দ্বিতীয় ভাগটা। চলো তাহলে দেখো, 21-এরটা হবে এখানে বলেছে দক্ষ, বলছে টিপু ঘুড়ি উড়াতে দক্ষ। এখানে দক্ষ বলতে কয় পেট কাটা মধ্যাহ্ন হবে আর কি। এটা 21-এর উত্তরটা হবে গ। আর 22-এর উত্তরটা দেখে নাও, ফাঁকা ঘরে কোন যুক্ত বর্ণটি বসালে দুটি অর্থপূর্ণ শব্দ তৈরি হবে। তার মানে এটা ঘয়েরটা, ঘয়ের উত্তরটা বসাবে, ওখানে টিক চিহ্ন দেবে। তাহলে আমরা এইদিক ওপর নিচ করে যদি মিলাই তাহলে এটা বিজ্ঞান হবে, আর পাশাপাশি বললে এটা অজ্ঞান হবে, ঠিক আছে? মানে ঘয়ের উত্তর এটা। তারপরে দেখো 23 নম্বরেরটা, 23 নম্বরেরটা কী বলেছে দেখো, ঝুড়ি থেকে বর্ণ নিয়ে শব্দটি পূরণ করো। এখান থেকে আমাদেরকে কি বলেছে, যিনি নাটক লেখেন তিনি কি নাট্য, আমরা নাট্যকার বলি তো, তার মানে এটা গয়েরটা হবে, ঠিক আছে? 23-এরটা গয়ের উত্তর হবে নাট্য, ঠিক আছে, টয় ফেলা, হ্যাঁ। তারপরে 24 নম্বরেরটা দেখো, 24 নম্বরেরটা কি বলেছে, read the sentence and tick the right answer which is use capital letter properly. তাহলে বলেছে এখানে the Taj Mahal is in India, যেটা আমাদের কোনটা ঠিক হবে দেখো, প্রত্যেকটা দি আছে, তারপর তাজ আছে, মহল আছে, is in India, কিন্তু যেখানে ক্যাপিটাল লেটার যেগুলো বড় আছে সেগুলোই ঠিক হবে। তার মানে এটা গয়ের দাগের, ক্ষয়ের দাগেরটা ঠিক হবে, ঠিক আছে? এই যে ক্ষয়ের দাগেরটা দেখে নাও। চলো তারপরে 25-এরটা এখানে ম্যাচ করতে বলেছে, ম্যাচ the appropriate word, ঠিক আছে? এখানে যে বার্ড লিভ ইন, বার্ড মানে পাখিরা কোথায় বাস করে, নেস্ট, নেস্ট মানে পাখির বাসা, এটা ঘয়ের দাগেরটা হয়ে যাবে, দেখে নাও। 26-এরটা কী বলেছে, এখানে বলেছে একটা পেঁয়াজের ছবি দিয়েছে, তোমরা বুঝতে পারছো এটা প্রপারলি উচ্চারণটা কী হবে, তোমাদেরকে সেই ঘরগুলো না ফাঁকা ঘরে বসাতে হবে। তাহলে এটা অনিয়ন, অনিয়ন, এটা ক্ষয়েরটা সঠিক উত্তর। তারপরে দেখো 27-এরটা, হ্যাঁ, ছবিতে দেওয়া সংখ্যাগুলি ঠিকমতো সাজালে কোনটি সঠিক হবে। এখানে দেখো ঠিকমতো যদি আমরা সাজাই, দেখো 99, 80, 71, 82, 24, ঠিক আছে? পরপর আমরা এইভাবে যদি সাজাই তাহলে পরপর এইভাবেই আসবে। তারপরে 28 নম্বরেরটা দেখো, দুটি স্তম্ভের যোগ করলে যোগফল কত হবে। এখানে দেখো 4 10 দিয়ে আছে আর 5 10, তাহলে এখানে 90 হবে, ঠিক আছে? 50 আর 40কে আমরা যদি যোগ করি তাহলে কত হয়, 90 হচ্ছে, সেটাই বলেছে। তার মানে এটা হচ্ছে গয়ের দাগের, ঠিক আছে। তারপরে চলো আমরা 29-এরটা এখন দেখে নেব। 29-এরটা কী বলেছে দেখো, অল ইনসেক্ট have, পতঙ্গের কতগুলি পা থাকে? 6টি, তার মানে 6। এখানে হচ্ছে গয়ের দাগেরটা ঠিক হলো। তারপরে এখানে দেখো মেলাতে বলেছে 30-এরটা। 30-এরটা হচ্ছে তোমার নিচের বক্সটি ভালো করে দেখো এবং নিচের উত্তরগুলি যেটি ঠিক নয় সেটিতে টিক চিহ্ন দিতে বলেছে। তাহলে দেখো গ্রীষ্মের সঙ্গে মনসুন হয় না, বর্ষার সঙ্গে কি হয়, মিল কি হয়, স্প্রিং, ঠিক আছে। তার মানে এটা দুইয়ের দাগেরটা ঠিক হবে, ঠিক আছে। দুইয়ের সঙ্গে দুই, আমি দেখো পাশে 2 লিখে দিয়েছি, এই যে 2, ঠিক আছে, বর্ষার সঙ্গে স্প্রিং। হ্যাঁ, এখানে দেখো গয়ের দাগেরটা ঠিক হবে, গয়ের দাগেরটা দেখে নাও ভালো করে। তারপরে 31-এর বেমানান সংখ্যাটি টিক চিহ্ন দাও। বেমানান কোনটা? 6 10 9, 6 10 9 তো কখনো হয় না, 9 10 6 হয়, ঠিক আছে। তার মানে এটা ক্ষয়ের দাগেরটা ঠিক। ক্ষয়ের দাগের টিক চিহ্ন দেবে। কিচমিচ, ছ্যাঁ ছ্যাঁ, ফুড়ুত, এই শব্দগুলো আমরা মানে শব্দগুলি কোন প্রাণীর সঙ্গে জড়িত আছে? পাখির সঙ্গে জড়িত আছে, ঠিক আছে, পাখির সঙ্গে জড়িত। নিজের পূর্ণবাচক সংখ্যাটি সমন্বয় করলে কোনটি ঠিক হবে, মানে সঠিক হবে বলেছে আর কি। দেখো এখানে দ্বিতীয় আছে, তৃতীয় আছে, চতুর্থ আছে, পঞ্চম, 4 দিয়ে আছে পাশে, তার মানে চতুর্থ। দেখো গয়েরটা ঠিক হবে, রাইট দিয়ে আছে, তোমরা বইয়ে রাইট দিয়ে নেবে, ঠিক আছে, টিক চিহ্ন করে নেবে। তারপরে 34, দেখো 34টা কি বলেছে, যুক্ত বর্ণ সহযোগে একই অর্থের শব্দ মিল করলে কোনটি সঠিক হবে? দেখো একই বর্ণ, মেয়েকে আমরা কি বলি, কন্যা বলি, তার কন্যাটা কয়েকটা ঠিক হবে, ঠিক আছে। তারপরে 35-এরটা চলে এসো, match the column A and B and tick the right option. এখানে বলেছে কি দেখো এবিসি, অ্যান ম্যাট কখন হয় না, কারণ এমটা হচ্ছে কি কনসোন্যান্ট, কনসোন্যান্টের আগে আমরা কখনোই অ্যান বসাই না, তাহলে অ্যান কখন বসাই, ভাওয়েলের আগে। তার মানে এখানে দেখো অ্যান এক, তার মানে ঘয়ের উত্তরটা ঠিক, ঠিক আছে।
এরপরে দেখো 36, এক অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কোনটি? আমরা জানি এক অঙ্কের বড় সংখ্যা 9, 1 থেকে 10-এর মধ্যে সবথেকে বড় সংখ্যা কোনটি? 9, ঠিক আছে, গয়ের দাগে তার জন্য টিক চিহ্ন দেওয়া আছে। 37-এরটা দেখো, এখানে কতগুলি মাছ আছে সেটা তোমাকে কাউন্ট করে বলতে হবে, মানে গুনে বলতে হবে। দেখো 7, 7খানা মাছ দেখা যাচ্ছে, তাহলে গয়ের দাগেরটা দেখো 7 লেখা আছে, তার মানে আমরা গয়ের দাগে রাইট করব। 38-এরটা দেখে নাও, বিকেলের আরেক নাম কি? অপরাহ্ন, ঠিক আছে, বিকেলকে অপরাহ্ন বলা হয়, ক্ষয়ের দাগেরটা ঠিক হবে। তারপরে দেখো একটা প্যাসেজ দিয়েছে, এটা তোমাকে পড়ে উত্তর করতে হবে। তা আমি এটা নিশ্চয়ই তোমরা পড়েছ, একবার পজ করে পড়ে নেবে, ঠিক আছে। এখানে জিজ্ঞাসা করছে Bina's father is a farmer, বিনার বাবাকে অর্থাৎ ফার্মার একজন কৃষক, তাহলে এটা ক্ষয়ের দাগের হবে। They all love দেয়ার, তারা গ্রামকে ভালোবাসতো, ঠিক আছে, তাহলে ভিলেজ গয়ের দাগেরটা হবে। তো ঠিক আছে, আজকে আমরা 21 থেকে 40টা প্রশ্ন আলোচনা করলাম, ঠিক আছে, মানে 20টা আজকেও করে দিলাম আলোচনা করে, মোট 40টা প্রশ্ন দুদিন মিলে হলো আলোচনা করা। তো আমরা কালকে আবার সেট নাম্বার 1-এর তৃতীয় ভাগটা আলোচনা করব। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে দেখে নিও, ঠিক আছে। আর খুব তাড়াতাড়ি যেহেতু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে, আর বেশি দিন টাইম নেই হাতে, হয়তো 2 থেকে 3 মাস টাইম, তো তোমরা ভালো করে একটু পড়াশোনা করবে। ওকে, টাটা।